দীর্ঘদিন যাবত খেলার অনুপযোগী হয়ে পড়েছিল আমি কিছুদিন আগে বাবুপাড়া জামে মসজিদে জুম্মান নামাজ আদায় করার জন্য এসেছিল নামাজ শেষে যখন মসজিদ থেকে আমি বের হই তখন দেখলাম যে অনেকগুলো ছোট ছোট কৃষক দাঁড়িয়ে রয়েছে ওদের সঙ্গে যখন আমি কথা বলছিলাম আমি বললাম বাবারা তোমরা কেন তো বললো যে আমাদের এই মাঠটা আপনাকে ঠিক করে দিতে হবে কোন মাঠ এই মাঠের কথা বললো তা আমি বললাম যে আমরা তো কোন সরকারে নাই এই বিশাল কাজ আমি কিভাবে করব তখন আপনি যখন সরকারে আসবেন তখন আমাদের মাঠটা ঠিক করে দিয়ে কিন্তু এই ছোট ছোট কিশোরদের কথাটা আমার দিন কানে বেজেছিল রাতের বেলা আমি যখন চিন্তা করলাম এই সামান্য কাজ আমরা নিজেরাই তো করতে পারি তখন আমি আমার নেতা কর্মীদেরকে আহ্বান করলাম যে সবাই এখানে মাটি তোমরা দাও আমরা সবাই মিলে নিজের স্বেচ্ছাশ্রমে মাঠটা ঠিক করে দিব এই যে একটা স্লোগান আছে একটু প্রচেষ্টা একটু উদ্বেগ এনে দিবে স্বনির্ভরতা এটা আমাদের প্রিয় নেতা তারেক রহমানের বিখ্যাত স্লোগান সেই স্লোগানটাকে সামনে রেখে আমরা এই ঐতিহ্যবাহী খেলার মাঠটা ঠিক করতে চাচ্ছি কারণ খেলাধুলা আমাদের কাছ থেকে প্রায় বিলুপ্ত হয়েছে যার কারণে যুব সমাজ আজকে মাদক আসক্ত হয়েছে ক্যাসিনোতে আসক্ত হয়েছে অসামাজিক কার্যকলাপে যুক্ত হয়েছে সুতরাং খেলার কোন বিকল্প নাই সমাজকে যদি আমি সুস্থ রাখতে চাই তাহলে মাঠগুলোকে ঠিক রাখতে হবে নিয়মিত খেলার পরিচর্যা রাখতে হবে আর এই মাঠের সঙ্গে যে ঐতিহ্যবাহী একটি ইনস্টিটিউশন ছিল সবাই আপনারা জানেন যে লালমনিহার শহর একটি আলোক উজ্জ্বল শহর ছিল ব্রিটিশ আমলে রেলকে কেন্দ্র করে এখানে ইনস্টিটিউশনটা তৈরি হয়েছিল ঘূর্ণমান মঞ্চ ছিল এখানে কিন্তু কালের বিবর্তনে অবহেলায় অযত্নে সিটি ধ্বংস হয়ে গেছে বর্তমান প্রজন্ম জানে না এটা কত বড় ঐতিহ্যবাহী ইনস্টিটিউশন ছিল অনেকে বলে এটা এশিয়ার মধ্যে সবচেয়ে একটি নতুন ছিল সেটা নাই আজকে দেখেন তাকিয়ে দেখেন কিচ্ছু নাই এটা নিয়ে নানান ধরনের রাজনীতি করা হয়েছে নানান ধরনের দাবি উত্থাপন করা হয়েছে আপনারা দোয়া করেন সহযোগিতা দেন যাতে ভবিষ্যতে এখানে এই ধরনের একটি নতুন ইনস্টিটিউশন আমরা করতে পারি আর আমি কোন রাজনীতির কথা বলবো না আমি বলি এই অঞ্চলের মানুষ হয়তো আপনারা আমাকে বেশি সহযোগিতা দিতে পারেন নাই নানান কারণে নানান চাপের কারণে দিতে পারেন নাই আমি কোন বৈষম্য রাখতে চাই না এখানে মাটি কেটে প্রমাণ করতে চাই কোন এলাকা কোন অঞ্চল আমার কাছে আলাদা নয় নাম আমাদের আগে উত্তরণ হয়ে গেলে বিগত সরকার প্রথমে নাম কেটে দিত মাটি তো দূরের কথা সুতরাং আমরা ভালোবাসা নিয়ে আপনাদের কাছে এসেছি আপনাদের সকল কাজে আমি সহযোগিতা দিব আমি সকল ধর্মের সকল পেশার সকল মানুষের সকল মহল্লার সঙ্গে আমরা একীভূত হতে থাকতে চাই আমরা আলোকিত লালমনিহাট করতে চাই সমৃদ্ধশালী লালমনিহাট করতে চাই আমরা সুতরাং এখানে কোনো বৈষম্য থাকবে না এলাকা ভিত্তিক কোন আলাদা দৃষ্টিভঙ্গি আমাদের থাকবে না আমাদের দৃষ্টিভঙ্গি থাকবে সার্বজনীন আমরা লালমনিহাটের মানুষ লালমনিহাটের মানুষের উন্নয়নের নেতৃত্ব দিব আমার রাজনৈতিক দর্শন একটি থাকতেই পারে আছেও সেটা থাকবো সেটা জীবন অনেকে সে দর্শনে হয়তো বিশ্বাস নাও করতে পারে কিন্তু মানুষ হিসাবে আমি মনে করি জনপ্রতিনিধি আছে আমরা সকল জনগণের প্রতিনিধি এখানে কোনো ব্যতিক্রম হবে না তাই সকল স্তরের মানুষকে লালমনিহাট বাসীকে আমি আহ্বান জানাই আগামী নির্বাচন সমাগত আমাদের সামনে সেই নির্বাচনে আপনারা আপনাদের দায়িত্ব যদি আমার ঘাড়ে দেন আমি অতীতে যেমন করে লালমনিহাটের উন্নয়ন